আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে উপপাদ্য ১ নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা দেখে না থাকো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারো। এখন আমরা আলোচনা করব উপপাদ্য ২। তোমাদের অষ্টম অধ্যায় ত্রিভুজ সংক্রান্ত যতগুলো ক্লাস আছে সমস্ত ক্লাস প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। চলো আমরা আলোচনা করি এখন উপপাদ্য ২ নিয়ে। তো এখানে দেওয়া আছে যে সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। তো সামান্তরিকের বিপরীত বাহু মানে কি? এই যে এবি বাহু, এই যে এই এডি বাহু আর বিসি বাহু, এটা সমান হতেই হবে। আর এবি বাহু আর ডিসি বাহু, এই বাহুদ্বয় সমান হতে হবে। আর বিপরীত কোণ বলতে কি? কোণগুলো সমান হবে। বিপরীত কোণ বলতে যদি একটা কোণ এ হয়, এই যে এটা যদি একটা কোণ হয় তাহলে এর বিপরীত কোণ কি হবে? সি কোণ। যদি একটা কোণ বি হয় তাহলে এর বিপরীত কোণ কোনটা হবে? ডি কোণ। তার মানে এই কোণ সমান হলে এই কোণও সমান। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। প্রথমে দেখো বিশেষ নির্বাচন। মনে করি ABCD একটি সামান্তরিক এবং এসি এবং বিডি তার দুইটি কর্ণ। তো অবশ্যই যে ABCD একটা সামান্তরিক আর তার কর্ণ হচ্ছে একটা হচ্ছে এসি কর্ণ আর একটা কর্ণ কি? বিডি কর্ণ। আমাদের কি কি প্রমাণ করতে হবে? প্রথমে বলছে যে সামান্তরিকের বিপরীত বাহু সমান। বিপরীত বাহু মানে কি? আমাদের প্রথম প্রমাণ হচ্ছে এবি বাহু সমান অবশ্যই সিডি বাহু, অর্থাৎ এই এবি বাহু সমান সিডি বাহু। আবার এডি বাহু, অর্থাৎ এই যে এডি বাহু সমান আমাদের প্রমাণ করতে হবে বিসি বাহু। খ নাম্বার প্রমাণে বলছে মানে কোণগুলো পরস্পর সমান। কোণগুলো কোনটা? একটা কোণ যদি এ হয়, অর্থাৎ এই কোণ আর এই কোণ পরস্পর সমান, আর বি কোণ আর ডি কোণ পরস্পর সমান। এটা আমাদের প্রমাণ করতে হবে। চলো আমরা প্রমাণে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, প্রমাণে যাওয়ার আগে আমি তোমাদেরকে একান্তর কোণ সম্পর্কে একটু ধারণা দিই। একান্তর কোণ কোনটা জানো? দুইটি সরলরেখা পরস্পর সমান্তরাল থাকবে। যদি এই সরলরেখা দুইটাকে একটা সরলরেখা ছেদ করে, এইরকম করে ছেদ করে, ঠিক আছে? তো এই সরলরেখার এই যে এই কোণ আর এই কোণ, এটাকে বলা হয় একান্তর কোণ। এটাকে কি কোণ বলা হয়? এটাকে বলা হয় একান্তর কোণ। মনে রাখতে হবে, এটাকেই একান্তর কোণ বলে। আর এই সরলরেখা যদি, এই সরলরেখা দুটো যদি এমন হয়, এই যে এমন হলো, তো যদি এইরকম করে ছেদ করে তখন এই কোণ আর এই কোণকে আবার কি কোণ বলে? একান্তর কোণ। অবশ্যই মনে রাখতে হবে এটা হচ্ছে একান্তর কোণ। তো এই একান্তর কোণের ধারণা অনুযায়ী আমরা এই সমান্তরিককে প্রমাণ করে দেখাবো যে তার এই এবি বাহু আর ডিসি বাহু সমান আর তার কোণ দুইটা সমান। চলো আমরা প্রমাণে একটু চলে যাই। তো ধাপ ১ দেখো যে এবি আর ডিসি বাহু পরস্পর সমান্তরাল। এই যে এবি বাহু আর ডিসি বাহু পরস্পর সমান্তরাল এবং তাদের ছেদক কি হচ্ছে এসি বাহু। তো এই যে এবি বাহু এটা হচ্ছে ডিসি বাহু এবং তাদের ছেদক কোনটা? এই যে এসি বাহু। মনে রাখতে হবে তাদের ছেদক হচ্ছে এসি বাহু। হ্যাঁ, এখন আমরা কি জানি একান্তর কোণের সংজ্ঞা অনুযায়ী আমি একটু আগেই বুঝাইলাম যে অবশ্যই এই যে এই কোণ আর এই কোণ সমান। যদি আমি এটাকে নাম দেই বি এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি। তো আমি কি বললাম যে অবশ্যই এ কোণটা কি হবে, সমান হবে। তা আমরা বলতেই পারি যে কোণ BAC, আমরা বলতে পারি কোণ BAC এই কোণ আর একান্তর কোণ কোনটা, এই যে কোণ সি কোণ, তার মানে আমরা বলতে পারি যে ACD সমান কোণ বলতে পারি যে ACD। এটা একান্তর কোণের নিয়ম অনুযায়ী এই দুইটা কোণ পরস্পর সমান, আমরা এটা জানি। তো ধাপ 1 গেল, ঠিক আছে। এখন যদি আমরা ধাপ 2-এ আসি, যে ধাপ 2 কোনটা, ধাপ 2 হচ্ছে যে এই AD বাহু আর এই BC বাহু পরস্পর কি সমান্তরাল এবং তাদের ছেদক হচ্ছে AC, ঠিক আগের মতো, ঠিক আছে। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এবি অর্থাৎ AD বাহু, এটা হচ্ছে BC বাহু, তাদের ছেদক কি এই যে AC বাহু। তার মানে আমরা বলতে পারি যে এই কোণ আর এই কোণ সমান। তো একান্তর কোণ, এটা হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণের বেসিক অনুযায়ী আমরা বলতেই পারি যে ACB কোণ সমান DAC, অর্থাৎ এই কোণ আর এই কোণ পরস্পর সমান। তো এখন যদি আমরা 3 নাম্বার ধাপে যদি এই সমান্তরিককে দুইটা ত্রিভুজে বিভক্ত করি, একটা হচ্ছে ABC, এই যে ABC এটা একটা ত্রিভুজে বিভক্ত করলাম, আর একটা ত্রিভুজ হচ্ছে ADC, এই যে এটা আর একটা ত্রিভুজে বিভক্ত করলাম, ঠিক আছে। বিভক্ত করলে কি হবে, অবশ্যই কোণ BAC, এই যে BAC অর্থাৎ এই কোণ আর কোণ ACD, এই যে ACD অর্থাৎ এই কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান হবে। আবার কোণ লেখা যায় এই যে ACB, যে ACB আর এই কোণ আর কোণ DAC অর্থাৎ এই কোণ পরস্পর সমান হবে। তো এখান থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজ ABC আর ত্রিভুজ ADC এই দুইটা ত্রিভুজে পরস্পর সমান। যেহেতু ত্রিভুজদ্বয় পরস্পর সমান, অতএব আমরা বলতেই পারি যে AB বাহু সমান CD বাহু আর BC বাহু সমান AD বাহু এবং কোণদ্বয়ও পরস্পর সমান। অনুরূপভাবে যদি আমরা আরেকটা ত্রিভুজ বানাই, এটাকেই আরেকটা ত্রিভুজ বানাই, যে যদি আমরা এইটাকে একটা ত্রিভুজ বানাই যে BAD, এই যে এটাকে একটা ত্রিভুজ বানাইলাম, আর এই যে BCD এটাকে আরেকটা ত্রিভুজ বানাই, তাহলে এখান থেকেও বলা যায় যে কোণ BAD আর কোণ BCD পরস্পর সমান। এতএব আমাদের প্রমাণ হয়ে যায় যে কোণ দ্বয় পরস্পর সমান এবং বাহুদ্বয়ও পরস্পর সমান। এটাই হচ্ছে সামান্তরিকের প্রমাণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা উপপাদ্য 2টা বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে উপপাদ্য 3 নিয়ে আলোচনা করব।